শত চেষ্টা করেও আরেকটি নতুন যুদ্ধ বুঝি ঠেকানো গেল না। সীমান্তের ওপারে প্রতিবেশী দেশে হামলার জন্য মুখিয়ে রয়েছে ইসরায়েল। এমন উত্তেজনার প্রেক্ষাপটে লেবানন যুদ্ধের পরিকল্পনা অনুমোদন করেছেন ইসরায়েলি বাহিনীর উত্তরাঞ্চলীয় কমান্ডের প্রধান মেজর জেনারেল ওরি গর্ডিন এবং অপারেশনস ডিরেক্টরেটের প্রধান মেজর জেনারেল ওদেদ বাসিউ। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানায়, জেনারেলরা মূল্যায়ন করে লেবাননে হামলার অপারেশনাল পরিকল্পনা অনুমোদন করেছেন। শীর্ষ কমান্ডাররা স্থলবাহিনীকে দ্রুত প্রস্তুত করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনার প্রেক্ষাপটে বৃহত্তর যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলে শঙ্কার মধ্যেই ইসরায়েল এই ঘোষণা দিল। যদিও এই হামলা ঠেকাতে জোর তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু ইসরায়েল হামলা চালাতে অনেকটাই মরিয়া। দেশটির গোয়ার্তুমির কারণে গোটা মধ্যপ্রাচ্য এখন আরেকটি যুদ্ধের সামনে দাঁড়িয়ে। সম্ভাব্য এই যুদ্ধ ঠেকাতে না পারলে পুরো মধ্যপ্রাচ্যে জ্বলবে আগুন। তাই যুদ্ধ থামাতে তড়িঘড়ি মাঠে নেমে পড়েছে যুক্তরাষ্ট্র। পরম মিত্র ইসরায়েলকে থামাতে যারপরনাই চেষ্টা করে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েল যেভাবে নড়াচড়া শুরু করেছে, তাতে একটু এদিক ওদিক হলেই লেবানন হামলা করে বসবে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে লেবাননের দিক থেকে প্রতিরোধের মুখে পড়েছে নেতানিয়াহু সরকার। তাই লেবাননের উপর বরাবরই ক্ষুব্ধ ইসরায়েল। কিন্তু লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চায় না যুক্তরাষ্ট্র। এজন্য ইসরায়েলি সরকারকে বোঝানোর সব রকম চেষ্টা তদবির করে যাচ্ছেন বাইডেন। কিন্তু যুদ্ধে যেতে অনেকটাই অনড় নেতানিয়াহু সরকার। ইসরায়েলের অনড় অবস্থানের কারণে এবার নিজের একজন শীর্ষ উপদেষ্টাকে ইসরায়েলে পাঠিয়েছেন বাইডেন। সোমবার বাইডেনের এই বিশেষ দূত আমোস হোচস্টাইন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে বৈঠক করেন। বাইডেনের এই বিশেষ দূত ইসরায়েল লেবাননের মধ্যে শত্রুতার ব্লু লাইন যেন অতিক্রম না হয়, সেই চেষ্টাই চালাবেন। তার ইসরায়েল সফরের আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা একথা জানিয়েছেন। আমোস হোচস্টাইন ও নেতানিয়াহুর মধ্যে অনুষ্ঠিত বৈঠকে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানেগবি, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মন্ত্রী রন ডারমার, চিফ অব স্টাফ জাচি ব্রাভারম্যান, মিলিটারি সেক্রেটারি রোমান গফম্যান ও রাজনৈতিক উপদেষ্টা ওফির ফাল্ক উপস্থিত ছিলেন। বিপরীতে হোচস্টাইনের সঙ্গে ছিলেন মার্কিন উপরাষ্ট্রদূত স্টেফানি হেলেট। তবে ওই বৈঠকে কি আলোচনা হয়েছে তার বিস্তারিত জানায়নি ইসরায়েল সরকার। তবে গ্যালান্টের সঙ্গে 1-to-1 বৈঠক করেছেন হোচস্টাইন। এরপর ইসরায়েল সফর শেষে লেবানন উড়ে যান বাইডেনের এই বিশেষ দূত। তিনি লেবাননের সশস্ত্র গোষ্ঠী ও ইসরায়েলের মধ্যে জরুরি ভিত্তিতে উত্তেজনা প্রশমনের আহ্বান জানান। বৈরুত সফরে গিয়ে হোচস্টাইন বলেন, ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘাত দীর্ঘ সময় ধরে চলছে। হোচস্টাইন বলেন, সবার স্বার্থে এই ইস্যু খুব দ্রুত এবং কূটনৈতিকভাবে সমাধান করা জরুরি। ওয়াশিংটন এই অঞ্চলে একটি বড় যুদ্ধ এড়াতে চায় বলেও জানান এই কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের সামরিক দপ্তর পেন্টাগনের মুখপাত্র প্যাট্রিক রাইডার বলেন, কি ঘটতে পারে তা আমি কল্পনা করতে যাচ্ছি না কিংবা অনুমানও করতে চাইছি না। আমি বলতে চাই, কেউই একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাত দেখতে চায় না।
গত 8 মাস ধরে ইসরায়েল ও লেবানন সীমান্তে হামলা চলছে। সবশেষ গত সপ্তাহে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক বাহিনীকে লক্ষ্য করে শত শত রকেট ও ড্রোন হামলা চালায়। এতে ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কমান্ডার নিহত হয়। ঈদুল আজহাকে কেন্দ্র করে সাময়িক সময়ের জন্য হামলা বন্ধ হলেও হিজবুল্লাহ বলছে, গাজায় যুদ্ধ বন্ধ না হলে ইসরায়েলের উত্তরাঞ্চলেও তাদের হামলা বন্ধ হবে না।